আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে শুধু লন্ডন থেকে আমাদের প্রিয় নেতা অতিথি আজকে এই জন্মতিথির অনুষ্ঠানে সভাপতি সংগ্রামী মহাসচিব আলমগীর এখানে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপির নেতৃবৃন্দ শহীদ শ্রী জয় রহমানের জন্মদিনে স্বাভাবিকভাবে আমরা বলতে পারি আমরা এখানে এসেছি আনন্দ উৎসব করার জন্য কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলব যে আমরা আজকে শহীদ পৃষ্ঠ জিয়া রহমানের উনানব্বই তম জন্মদিন পালন করছি আনন্দ উৎসব করার জন্য নয় আমাদের সামনে জাতির এই ক্রান্তিকালে আরো অনেক গুরু দায়িত্ব রয়েছে যে দায়িত্ব আমরা কেবলমাত্র সঠিকভাবে পালন করতে পারব একটি উপায় সেইটাই কি কি সহয়তশীল জার্মানির জীবন আদর্শ আমরা অনুসরণ করব আজুল আজকে তার জন্য জেনে আমরা এই শপথটি আপনি জানেন তখন 25শে মার্চের কালো রাতে যে আওয়ামী লীগ নিজেরা স্বাধীনতার পক্ষে শক্তি বলে যারা দাবি করে তাদের কি ভূমিকা ছিল তারা কিন্তু সেই রাতে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে যেমন গিয়েছে বিগত পাঁচই অগাস্ট সৈয়াচারী আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী এটাই তাদের চরিত্র তারা মুখে বড় বড় বলে মুখে বাস্তবে তারা যেটা বিশ্বাস করে সেটা হচ্ছে আর জনগণ যখন লুসে দাঁড়ায় বা জনগণ যখন বিপদে পড়ে তখন তাদের দায়িত্ব এড়িয়ে তারা কাপুরুষের মতো পারিয়ে দেয় এটাই হচ্ছে আমি তার বিপরীতে দেখুন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি তার জীবন আলক্ষ লক্ষ্য করুন যখন মার্চের কারোরাতে উনিশশো একাত্তর সালে সেদিন শহীদ রহমান বুক খুঁজে দাঁড়িয়েছিলেন বিদ্রোহ ঘোষণা করেছিলেন স্বাধীনতা ঘোষণা করেছিলেন তিনি সম্মুখ সময় যুদ্ধ করেছিলেন এবং বীরের বেশি ফিরে এসেছিলেন বাংলাদেশের মানুষ ভালোবেসে তাকে সর্বোচ্চ খেতাব উপাধি কিন্তু তিনি কিন্তু ক্ষমতা কোনদিন চাননি আপনারা শুনেছেন তিনি কিন্তু নিভৃতি সরিয়েছিলেন কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছি পঁচাত্তরের সাতই নভেম্বর যখন সিপাহী জনতার এসেছিল এসেছিল তৎকালীন আওয়ামী লীগের একদলীয় অপসারণ করার জন্য তখন বাংলাদেশের মানুষ সিপাহি জনতা ভালেঞ্জ আহ্বান করে এই দেশ পরিচালনার দায়িত্ব চাপিয়ে দিয়েছিল তিনি স্বেচ্ছায় আসেন এবং সেই দায়িত্ব তিনি পালন করেছিলেন অত্যন্ত স্বল্প সময়ের জন্য এবং সেই স্বল্প সময়ে তিনি বাংলাদেশকে সম্পূর্ণ ভাবে তিনি রূপান্তর করে একটি আধুনিক বাংলাদেশকে বিশ্বের বুকে উপস্থাপন করেছেন আমি তার জীবনের যে অর্জন সেগুলো হয়তো বলতে পারবো না সময় সংক্ষিপ্ত আমি শুধু ছোট্ট দুটো জিনিস আপনাদের সামনে উত্থাপন করবো একটি হচ্ছে স্বাধীনতা হয়েছিল গণতন্ত্রের জন্য শহীদ হোসেন জামান পরে একদিনের পাঠশাল শাসন থেকে বাংলাদেশকে পুনরায় গণতন্ত্রে রূপান্তর করেছিলেন দ্বিতীয় বিষয়টি কি ছিল একাত্তরের পরে বাংলাদেশের অর্থনীতি এবং উন্নয়নকে আবদ্ধ করা হয়েছিল কমান্ড ইকোনমিতে শহীদ হোসেন জামান সেই কমান্ড ইকোনমির বেড়া থেকে বাংলাদেশকে মুক্ত করে আধুনিক উন্নত উৎপাদনশীল একটি বাংলাদেশের উপর করেছে আপনারা জানেন আমি নতুন কোনশাপাশি আর একটি বিষয় যেখান থেকে বলা হয়নি আমি সে কথাটি উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব সেটি হচ্ছে কিশোর প্রেসিডেন্ট জারমান আজকে আমরা যে বলছি کمتر بهشام میگفه بچو. چهی کمتر بهشامو اینطور جویی پزینجا روان کرد وقتا من بنگالی شدی چی؟ اینی فرانسیس ادOLE فرانسیس ادOLE اینی بنگالی شدی یکی مدل دیه چی؟ دیگه نگم پریسیدنت چی؟ گپریسیدنت چی؟ جویی پزینجا رومان بنگالی شدی رومان شدی شاید بودن دیپاتی. پس باشه دیگه چی شروع کنی چی؟ এবং সেই সংসদেও কিন্তু একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং এভাবে তিনি বাংলাদেশের সংবিধান তিনি ভাল সং আজকে আমরা যে সংস্কারের কথা বলছি যে সংস্কার নিয়ে আমরা সময়কে ফোন করছি আমরা বারবার বলছি সবকিছু ফোন নিচে পাল্টে ফেলতে হবে তার কোন প্রয়োজন নেই তার উদাহরণ স্বরূপ প্রেসিডেন্ট জিয়া আজকে থেকে পঁয়তাল্লিশ বছর আগে তিনি নিজে দিয়ে গেছেন আমরা সেই উদাহরণ অনুসরণ করে ইনশাআল্লাহ বাংলাদেশের সকল সংস্কার শুধু করব না সংস্কার চলতেই থাকবে কিন্তু আমরা একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা এদেশে অভিলম্বে গণতন্ত্রগুলিতে আমাদের প্রিয় নেতা জানাব তারেক রহমান আমাদের নির্দেশনা দিয়েছেন তার প্রস্তুতিতে আমরা আন্দোলনের শেষ পর্যায়ে আমরা উপনীত হয়েছি এবং আমরা বাংলাদেশে একটি রাজনৈতিক বিস্ফোরণ পরিস্থিতি সৃষ্টি করেছি যেখানে ছাত্র জনতা এসে দেশ লাইন কাটিতে আগুন জানিয়ে দিয়েছে ছাত্র জনতার কাজ ছাত্র জনতা করেছে রাজনৈতিক দল হিসাবে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি তারা বাংলাদেশের গণতন্ত্রের ফিরে আনার ক্ষেত্র

সত্যকে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না আমরা বাংলাদেশের মানুষের গণতন্ত্রের তাদের সেই অধিকার ফিরিয়ে দেবার জন্যে আমরা জীবন কম করে রাজনীতি করেছি এবং আজকে কথা বলার সময় নেই আজকে জন্মদিনের আনন্দ উৎসব করার সময় নেই আসুন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে আক্রোশীল রাজনীতির শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা অনুসরণ করে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক যে দিক নির্দেশনা সেই দিক নির্দেশনা অনুসরণ করে Aşkı çözünürlüğü olmadığını anla en pozitif içi ve anla inşallah bangla düzgün mani şirkate korkuttu. Fikir bu ve tahterin tepkiye vakti. Parmenas,